মেজবান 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 আজ এটা আবু চট্টগ্রাম ফেমাস মেজবানি লইরে একান ব্লগ ভিডিও। আশা করি এই ভিডিও গান অনরাতে ভালো লাগিব। ওনারা হয়তো বা জানান আর কিছুদিন যাবৎ এই ফেসবুকত আমি ব্লগ ভিডিও আপলোড করি, এই সুবাদে আর বন্ধু বান্ধব বিয়াগুন আর ব্লগার হয়ে ডাহে। সাধারণ মানুষ বিয়াগুন যেরম দাঁড়াই এইভাবে আয়ও দাঁড়াই মেজবান হেবেলে বন্ধু বান্ধব বিয়াগুন আর পিছন ডাক দিয়ে হদে এই মেজবান লইয়ের তুই এখন ব্লগ ভিডিও বানাই ফেল। তারা রিকোয়েস্টে আই আর মোবাইলের ক্যামেরা চালু করিয়ে ভিডিও করা শুরু করে দিলাম। এই ভিডিও করা শুরু করার মাধ্যমে গেট খুলে দিয়ে আর আস্তে আস্তে গেট খুলে দেওয়ার পরে মেজবান হেবেলে রওনা দিই। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কি অবস্থা সবার? লাইক কমেন্ট শেয়ার চাই। আবার চন্দনাইশ থানার অন্তর্গত বরকল ইউনিয়নের পাটানন্ডি মরহুম জোহর আহমদ চৌধুরীর সদাগরের বাড়িত বিশাল এক মেজবানের আয়োজন করা গিয়ে এটা জানা গিয়ে প্রায় বিশ হাজার মানুষের খানা ফেনার ব্যবস্থা করা গিয়ে। মরহুম জোহর আহমদ সৌদাগর এবং তারার মুরব্বীগণের বাৎসরিক ফতিয়া উপলক্ষে এত বড় একখান মেজবানের আয়োজন করা গিয়ে। আরও জানা গিয়ে বরকল ইউনিয়নের সাধারণ মানুষের এক ওয়াক্ত ভালো করে হানা হাবের আয়োজন করা গিয়ে। সকাল দশটার তুন মেজবানি হানা আরম্ভ হইলেও বারোটার দিকে ঠিকঠাক মতো চলানোর পরে বারোটার পরে যখন মানুষ ব্যাগুন একসাথে মেজবান হাবেলার রওনা দিয়ে কিছুটা বিলম্ব সৃষ্টি হয়। বিলম্ব সৃষ্টি হওয়ার একখানে হারণ এই সাধারণ মানুষের হানা ফেনা পরিবেশন করা দি পেলে যে বয় ফুয়াগুন দিয়া গিয়ে সাধারণ জনগণের চাপ লইতে পারে এবং হাজুর চাপ সহ্য করি না পারে কিছুটা বয়ফুয়া এবং হাসার দিয়ে গেউ। মরহুম জোহর আহমদ সদরের সন্তানগণ চেষ্টা করছি সাধারণ বরকল ইউনিয়নের মানুষগণের সুন্দর করে পরিবেশ মতো খানা পিনা খাবাই পেলে যথেষ্ট আপ্যায়ন ও সুন্দর ব্যবহার দিয়ে তারা আটকে রাখে সুন্দরভাবে খানা পিনা পরিবেশন করা গিয়ে। যারা একটার দিকে মেজবানত গিয়ে খানা খাইবে পারলে আমি জানি তারা তাই একটু হলেও ভোগান্তির শিকার অম্পর্গি। এই ভোগান্তি গেন ক্ষমার দৃষ্টিতে চাইরা তারার মা বাপ হলে দোয়া করে দিবেন। Tata, bye bye, see you. R video গান কেন লেগে কমেন্ট বক্সত জানাই দিও। আসসালামু আলাইকুম।